আসসালামু আলাইকুম।
পনেরোশো ওয়ার্ডের নতুন একটা আপডেট মিশু গাড়ির কন্ট্রোলার নিয়ে আসলাম। এই ভিডিওটা আরও একবার দেওয়া আছে, দ্বিতীয় পার্ট এখন দেব, এক পার্ট দেওয়া আছে। যাই হোক, এই ষাট ভোল্টের লাইন, আর ওই পাশে সবুজ, নীল, হলুদ এই যে মোটরের। তো এটার পাওয়ার সাইডের সমস্যা ছিল, এটা আমরা কমপ্লিট করছি। এখন পাওয়ারের লাইন দিলাম, দেখেন এটা চারিকুল ঘোরে, চারিকুল ঘুরে কাজটা করে। সেন্সার বাতি এখন অফ। তা আমরা যেই আইসির লাইন দেব, ওপেন হয়ে আবার বন্ধ হয়ে যাবে। এই টোটালটাই আমি প্র্যাকটিক্যালে দেখাইতেছি। দেখেন আমরা পাওয়ার অন করলাম, আবার চলতে আছে, পুরো ওপেন হয়েছে, ওপেনটা দেখাইতেছে। দেখেন দুইটা সেন্সার এখন জ্বলতে আছে। আপনার পিক আপ সাইড, আইসির সাইড এইটা। তাই প্র্যাকটিক্যাল দেখাইতেছি। পিক আপের তার লাগাইতেছি, কালো তার দিলাম, লাল তার দিলাম, হলুদ, নীল, নীল তার দিলাম। দেখেন বন্ধ হয়ে গেছে, সেন্সার পাইছে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন লাল যেটা জ্বলতে আছে ওইটা হচ্ছে যে আমাদের পিক আপ, মানে পিক আপের লাইনটা আমি দিতে আছি এখন। দেখেন মানে নষ্ট হলে কীভাবে থাকবে, ভালো থাকলেও কীভাবে কি, এইটা বোঝার জন্য এই ভিডিওটা লইয়ে আসা। আমি মোটরের তার তিনটে লাগাই দিলাম, দেখেন পিকআপের তারটাও বসাই দিই। দেখেন লাল লাল যে সেন্সার বাতিটা জ্বলতে আছে, আমরা কালার সাথে কালা, লালের সাথে লাল, সবুজে ঢুকার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। দেখেন সেন্সার বাতি নেই, তার মানে আপনার কন্ট্রোলার এখন ওপেন হয়ে গেছে। এখন আমরা আবার মোটরের তারটা দেই, সময় আগে আগে দিয়েছিলাম, যাই হোক এখন নতুন করে দেই। আমরা খুলে ফেলাই, দেখেন ওই সেন্সার বাতি জ্বলতে আছে, হ্যাঁ জ্বলতে আছে। পিক আপ দেওয়ার জন্য পিক আপের লাইনটা দেওয়ার আছে বিদায় ওইটা জ্বলতে আছে না। আবার আমি ওই লাইনটা দেবো, বন্ধ হয়ে যাবে। এই খুলে ফেলাইছি, দেখেন পিক আপেরটা, এই তা এইভাবে এই ফাংশনগুলো বুঝবেন। তারপরে কোনো সার্কিটে যদি কোনো সমস্যা মনে করেন ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাইবেন, ফোন দেবেন, যতটুকু পারবো ততটুকু আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করব। যে কোনো কন্ট্রোলারের বিষয়ে যে কোনো কন্ট্রোলারের কাজ করে থাকি। হ্যাঁ, নিত্য নতুন নতুন আপডেট বাইরে সমস্যা নাই, আপনার কাজ করে দেওয়া যাবে। ইজি বাইকের ডাটাই কন্ট্রোলার হোক, যে কোনো কন্ট্রোলার হোক, বাদ বলতে কোনো কথা নাই। যাই হোক, কাজ করে প্র্যাকটিক্যাল চালাই তারের কানেক্ট করে আমরা চালাই দেখাইতেছি। আমরা মোটরের তার লাগাই ফেলাই,
থাকতো আমি করবো মানে।
দেখেন আমাদের পাওয়ার অন করা আছে, আমি পিক আপ দিলাম, দেখেন চলে, আবার দিলাম চলে। তাই কাজগুলা এইভাবেই করবেন, আগে দেখবেন কি কি সিস্টেমের কি, তারপর এই কন্ট্রোলারের যে ডায়াগ্রামটা ডায়াগ্রামটা আমি দেখাইতেছি, ডায়াগ্রামটা দেখাবো। এইভাবেই কাজগুলো করবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।